হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটা চারপাশ গাছে মোড়া, প্রকৃতি, নির্জন প্রকৃতিতে ভরা। তো আমরা যেরকম মানুষ, আমরা সবসময় নির্জন প্রকৃতিটাই খুঁজে বেড়াই। রেস্টুরেন্টের ওই ঝাঁ চকচকে আলো, চারপাশের একটা গমগমে পরিবেশ, যেটা আমাদের একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমরা সবসময় নির্জন প্রকৃতি খুঁজে বেড়াই, আর এই প্রকৃতির মাঝেই পেয়ে গেছি এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট, যেখানে দুদণ্ড শান্তিতে বসা যায় আর পেট পুড়ে একটু খাওয়া দাওয়া করা যায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করি। আসলে রবিবার দিন মেয়ের বিকালে টিউশন থাকে, তো সেই কারণেই মেয়েকে টিউশনে দিয়ে আমি আর ওর পাপা একটু আশেপাশে যে জায়গাগুলো থাকে সেগুলো ঘুরে দেখার চেষ্টা করি। আশেপাশে জায়গাগুলোকে চিনতে জানতে বেশ ভালোই লাগে। তো সেই কারণেই গোবরডাঙ্গা থেকে চলে গেছিলাম নকপুলের দিকে। তো নকপুল থেকে আরও বেশ খানিকটা মেন রোড হয়ে চলে আসলাম এই রেস্টুরেন্ট। নকপুলে যে ডিএলএড কলেজ আছে সেইখান থেকে আরেকটু সামনে আসতে হয় মেন রোড ধরে। মেন রোডের একদম পাশেই রয়েছে এই সুন্দর রেস্টুরেন্টটা। বিকালে বেশ খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটা এগরোল খেলেই কিন্তু পেট ভরে যাবে। তাই দুজনে মিলে এখানে চলে আসলাম। দুটো এগরোল অর্ডার দিয়ে বসলাম শান্তিতে। চারপাশটা এত নির্জন আর গাছপালায় ভরা যে আমাদের মনটাই ভরে গেল। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি পুজোর সময়, কেননা তোমাদেরও ইচ্ছে করলো এরকম একটা নির্জন পরিবেশে এসে কিছু খাওয়া দাওয়া করতে বা কিছুটা টাইম বসে কাটাতে। তো যাই হোক, সেই কারণেই কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর একটা পরিবেশ, ফুল গাছ বা আরও বিভিন্ন ধরনের গাছ, সেগুলোকে কত সুন্দর করে সাজানো। বুঝতেই পারছিলাম না যে এটা কারোর বাড়ি। হ্যাঁ, এটা মনে হয় সম্ভবত, আমি পুরোটা জানি না, বাট আমার যেটা মনে হলো এটা কারোর বাড়ি। বাড়িটাকেই উনি এরকম সুন্দর করে সাজিয়েছিলেন, কিন্তু হয়তো কোনো কারণে সামনে একটা রেস্টুরেন্ট বানিয়েছেন। তো রেস্টুরেন্ট বানানোর জন্য চারপাশটা এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এই দেখো, এখানে একটা সুন্দর গাছ বানানো হয়েছে, যেখানেতে একটা ছোট্ট পাখির বাসাও রয়েছে। আর এই জিনিসগুলো যে কি ভালো লাগছিল আমার দেখতে, সত্যি সামনের থেকে দেখে ভীষণ ভালো লাগছিল। এই যে দেখো সেই বাড়ি, এই বাড়িতেই হয়তো ওনারা সবাই থাকেন। আর একদম সামনের পর ছিল রেস্টুরেন্ট। যাই হোক, এখানেতে কিছুটা টাইম কাটিয়ে পেট ভরে এগরোল খেয়ে তারপর চলে গেলাম বাজারে। আর এইসব সবজি মার্কেট থেকে সবজি কিনতে আমার বেশ ভালোই লাগে। তারপর কিছু সবজি কেনাকাটা করে মেয়েকে নিয়ে বাড়ি চলে আসলাম। আমার মেয়ে কিন্তু এখন ভীষণ খুশি, কারণ এতদিন তার বইপত্র সব ওই জানালার ওপর তোলা থাকতো, আর এখন এসে গেছে বাড়িতে নতুন অতিথি। তো এর মধ্যে আমি ওকে বলেছি তুমি তোমার বই সব সুন্দর করে গুছিয়ে রাখবে। আর দেখো, এটা ও নিজেই সাজিয়েছিল। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।